সালাম আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন এসিটা, এটাকে এখন খুলে ফেলবো। খুলে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে। তো এখন এসিটাকে খুলবো। তো কিভাবে এসিটা খুলতে হয় দেখুন, যেখানে নেটটা আছে এই নেটটাকে আগে আমার কাটতে হবে। এটা জ্বালা দিয়ে দিছে। এখন আমি মেশিন দিয়ে নেটগুলোকে কাটবো, কাটটার পর আমি মেশিনটাকে এখান থেকে বের করব। তো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে, দেখতেছেন এটা হচ্ছে নেটটা। এখন এই মেশিনটাকে এখন আমি খুলবো। এই আউটডোরটাকে আগে চালাবো, চালানোর পর গ্যাস লাইনটা অফ করে এরপর আমি লাইনটাকে খুলবো। তো এখন দেখুন আমার আগে এখানে কাভারটাকে খুলতে হবে। বন্ধুরা আমার কাভারটা খোলা হয়ে গেছে। বন্ধুরা আমি যে এই যে আউটডোরটাকে এখন খুলবো, তো খোলার আগে আমার কিন্তু গ্যাসটা বন্ধ করতে হবে। তো গ্যাসটা বন্ধ করার জন্য কিন্তু আমার এসিটাকে আগে চালু করতে হবে। তো আমি এই যে এখানে লাইন দিয়ে দিলাম, চালু করলাম। এখন কিন্তু এসি চলতেছে, কম্প্রেসার কিন্তু চলতেছে, এই যে ঠান্ডা হইতেছে। এখন আমি এটার গ্যাসটাকে বন্ধ করব। বন্ধুরা আমার গ্যাসটা এখন একবার বন্ধ হয়ে গেছে। এখন আমি আউটডোরটাকে অফ করে দিচ্ছি। এখন আমি লাইনগুলিকে ছুটিয়ে ফেলবো। এই যে আমি নাটগুলিকে খুলে ফেলতেছি। কারেন্টের লাইনটাকে আউটডোর থেকে কারেন্টের লাইনটাকে এই যে আউট করে দিব। ইলেকট্রিক লাইনটা আলাদা হয়ে গেল। এখন কিন্তু আমার আউটডোরটা কমপ্লিট, একদম আলাদা হয়ে গেছে। তো বন্ধুরা আমার নাটগুলি খোলা হয়ে গেছে, নেটটা একদম কাটা কাইটটা খুলে ফেলছি। এখন আমি আউটডোরটাকে নামিয়ে ফেলবো নিচে, উপর থেকে নামিয়ে নিচে নিয়ে আসলাম। এখন ইনডোরটা খুলবো। তো আমার আউটডোরটা খোলা হয়ে গেছে, এখন আমি ইনডোরটা খুলবো। এটা এখন পুরোটাকে আলাদা করে নামিয়ে ফেলবো।
এই নোটের মধ্যে ফ্যান আবার সমস্যা বন্ধ।